আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, শুধু দেরি হয় নাই, তখন বেলা সাড়ে বারোটা বাজে। এদিক ওইদিক করতে করতে দুপুরের আজান দিয়ে ফেলাইছি, সাড়ে বারোটা থেকে একটা হয়ে গেছে। তো কি আর করার, ঝটপট দুপুরে রান্না করতে। ভাগ্যিস শ্বশুর বাড়ি থাকি না, নিজের মতো নিজের বাসায় থাকি, নাইতে তো কথার তো শেষ থাকতো না। আমি চাল ডাল এক করে খিচুড়ি রান্না শুরু করে দিলাম, কারণ খিচুড়ি রান্নাটাই সব থেকে সহজ আমার মনে হয়। খিচুড়ি আর একটু মাংস হলেও মোটামুটি চলে যায়, সাথে একটু বেগুন ভাজা ইলিশ মাছ হইলে আরও একটু বেশি ভালো হয়।
সাথে
কিন্তু বললাম না, আজকে এত তাড়াতাড়ি রান্না করতে হয়েছে, কারণ এদিক ওইদিক করতে করতে দুপুর একটা বাজাইছে। এখন রান্না করা শেষ করব কখন, গোসল করব কখন, খাওয়া দাওয়া করবো কখন?
সারা রাত চোখে ঘুম থাকে না, রাত জাগা পাখি হয়ে বেড়ায়, আর যত সকাল হয় তত ঘুম আসে। এগুলো হচ্ছে শয়তানের ঘুম ছাড়া আর কিছুই না। তো এদিকে আমার খিচুড়িটা আমি সিটি বসাই দিলাম, আর সাথে মাংস ফ্রিজ থেকে বের করে নিয়ে এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে সব মশলা রেডি করে নিলাম। অন্যদিন শিলপাটায় মশলা করি, আজকাল শিলপাটার আশেপাশে যায়নি। এদিকে আমার খিচুড়ি ছিটি পড়ে গেছে আর খিচুড়ি হয়েও গেছে। আমি চুলায় মাংস বসাই দিলাম। আমি কিন্তু সরিষার তেলে রান্না করতে বেশি পছন্দ করি। আগে হচ্ছে সরিষার তেলে রান্না করতাম না, সরিষার তেলের রান্না পছন্দই হতো না, কিন্তু এখন সরিষার তেলের রান্না খাইতে খাইতে এমন অবস্থা হয়ে গেছে, এখন আর সয়াবিন তেলের রান্না খাইতে পছন্দ করি না। তো এই যে মাংস আমি সুন্দর করে কষাই নিয়ে আবার পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। আর এইদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে। আমি তো খুব ভয়তে ছিলাম যে খিচুড়িটা ঝরঝরে হবে কিনা। আর আমি আবার আমার রান্নাঘরটা সুন্দর করে গুছাই নিতেছিলাম। সকালবেলা যেসব প্লেট ময়লা ছিল কালকে রাত্রের ওইগুলো পরিষ্কার করে নিলাম, বেশিরভাগ রাত্রেই পরিষ্কার করে থুই। হয়েছিল কিছুই ভালো লাগছিল না। তা যাই হোক, আজকে যদি শ্বশুরবাড়ি থাকতাম তাহলে আমার কপালে অনেক দুঃখ ছিল, অনেক কথা শুনতে হতো। তো এই যে আমার রান্নাটাও শেষ হয়ে গেছে, আর মাংসের কালারটাও অনেক সুন্দর ছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হালকা পাতলা একটু মিষ্টি জাতীয় খাবার নিয়ে বসছিলাম। ভালো থাকবে।